আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ বুধবার ১৭ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ, ৪ বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ, ৭ শাওয়াল ১৪৪৫ হিজরি। এবার শুনুন পত্রিকায় আলোচিত খবরগুলো। মুজিবনগর দিবস উদযাপনের মাধ্যমে বর্তমান প্রজন্ম মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জানতে পারবে, রাষ্ট্রপতি। মুজিবনগর দিবস বাঙালির পরাধীনতার শৃঙ্খলা মুক্তির ইতিহাসের অবিস্মরণীয় দিন, প্রধানমন্ত্রী। দূরদর্শী নেতৃত্ব আছে বলেই বাংলাদেশ আজ সঠিক পথে এগিয়ে চলেছে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। মুন্সিগঞ্জে পাইকারি ও খুচরা বাজারে কমেনি চালের দাম। চালের বস্তায় ধানের জাত ও দাম লেখা বাধ্যতামূলক হলেও তা কার্যকর হয়নি। গজারিয়া জেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দুই পরিবারের পাঁচ প্রার্থীর মনোনয়নপত্র জমা। সিরাজদিখানে তফসিল ঘোষণার আগেই প্রচারণায় ব্যস্ত সম্ভাব্য প্রার্থীরা। মুন্সিগঞ্জে তীব্র গরমে জনজীবনে হাঁসফাঁস অবস্থা। রামপালের দিঘি সংযুক্ত খালটি দখল দূষণের ডোবায় পরিণত। শ্রীনগরে জুয়ার রমরমা ব্যবসা, ১১ জুয়ারি আটক। আজ ঐতিহাসিক মুজিবনগর দিবস। সোনারঙের ঋষিবাড়িতে কাঁচামাটির রাস্তায় যাতায়াতে ভোগান্তি। সাংবাদিক আনিসুর রহমান রলিনের ছেলে আশিকুর রহমান প্রমিজ আর নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয়স্থ মুন্সিগঞ্জের শিক্ষার্থীদের ঈদ পূর্ণমিলন। সিরাজদিখানে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে প্রেস ব্রিফিং অনুষ্ঠিত। মুন্সিগঞ্জে ধলেশ্বরী নদীর তীরে স্নান উৎসব। জেলায় ভুট্টা চাষে আগ্রহ বেড়েছে কৃষকদের, বাম্পার ফলনের সম্ভাবনা। খালের সাথে সংযোগ বন্ধ হওয়ায় অগণিত পুকুর ধ্বংসের মুখে, বাড়ল সয়াবিন তেলের দাম। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ জরুরি, সম্পাদকীয়। স্বাস্থ্য সুরক্ষায় অন্যতম উপজীব্য, ওজন কমাবে সয়াবিন তেল, পুষ্টিগুণে ভরপুর ঢেঁড়স। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।